হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে বিমানে একটা সমস্যা হয়েছিল, বিমানের একটা ঘটনা, সেটা বলতেছি আপনাদের সাথে, ভিডিওটা দেখতে থাকুন। হয়েছে কি, আজকে 7:30 বাজে টিকিট কাটছি বিমানের। তো 7:30 বাজে টিকিট কাটছি, কাটার পরে বাচ্চাদেরকে নিজেরাও রেডি হইতে হইতে একটু লেট হয়ে গেছে। এখন আয়সা দেখি আমাদেরকে অ্যানাউন্স করতেছে, আমরাও আয়সা পড়ছি এয়ারপোর্টে, তখন অ্যানাউন্স করতেছে। তো হঠাৎ করে ওই যে সাদা শার্ট পরে থাকে, হয়তো ওরা কাস্টমার কেয়ারে জব করে, তো ওরা বলতেছে যে আপনারা কি ছয়জন বা আপনারা এই এই নামেন? আমরা বললাম জি। তো বলতেছে তাড়াতাড়ি আসেন, সময় হয়ে গেছে, টাইম তো ওভার করা যাবে না। তো একদম ঠিক টাইমে ওরা তাড়াহুড়া করে, সময় নাকি ওভার হলে নাকি ওরা গাড়ি দিয়ে নিয়ে যায়। তো ওইটা আমি জানতাম না, আমি অনেকবারে যাতায়াত করছি মালয়েশিয়াতে, তখন আমি জানতাম না আসলে এই বিষয়টা। তখন তো ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, আর এটা তো ডোমেস্টিক। তো সময় তাড়াহুড়া হয়ে গেছে, এই জন্য ওরা নিজের গাড়ি দিয়ে এয়ারপোর্টের ভিতরে জলদি জলদি প্লেনের সামনে নিয়ে আসছে। তো ওইরকম ভালো কোনো ভিডিও করতে পারি নাই, এই কিছুটা একটু ভিডিও করা গেছে আর কি। তো তাড়াহুড়া কইরা ওরা তো মানে ওরা নিজেরও অনেক কষ্ট করছে, ওদেরকে ধন্যবাদ। ওরা নিজেরও আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু একদম ঠিকঠাক করে দিছে, মানে সব কিছুই আমাদের ব্যাগ ট্যাগ উঠাই দিছে গাড়িতে। আর এয়ারপোর্টের ভিতরে এই তাড়াহুড়ার জন্য ওরা নিজেরা গাড়ি দিয়ে নিয়ে আসছে। তো ভালো করে ভিডিও করতে পারি নাই এত তাড়াহুড়ার ভিতরে। আমি তো ভাবছি এই না বিমানটা চলে গেল আমাদেরকে ফালাইয়ে, আমরা আবার এখানে অনেকক্ষণ লেট করতে হবে, এরকম ভাবতেছিলাম মনে মনে গাড়িতে বসে। তো আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ করে কাজ ভালোর জন্যই করে। তো তাড়াহুড়া করে চলে আসলাম। আসার পরে তো বিমানে বসলাম আর বিমান ছেড়ে দিল। তো আমি যেই সাইডটাতে বসছি ওই সাইডটার হচ্ছে এই গ্লাসটা একটু ঘোলা ছিল, সেই জন্য ঘোলা উঠছে। তো আমি একটা নতুন মোবাইল নিছি, টেকনো মোবাইলটা নিছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কম দামের মধ্যে টেকনো মোবাইলটা অনেক ভালো পড়ছে, জুমিংটা অনেক ভালো হয় বা ছবিগুলো অনেক ভালো আসে। আমি কোনো এডিট করি নাই, আর হচ্ছে কোনো ফিল্টার মারি নাই, এটা আমার রিয়েল ক্যামেরার ভিডিওগুলো আর কি। তো আমার মেয়েটা কান্না করতেছিল জানালার পাশে বসবে। এরপর আমি যখন বলছি যে আম্মু একটু ভিডিও করে নেই, তোমার জানালার পাশে বসাবো, তারপর ওই বলতেছে আমাকে চিপ কিনে দাও। আমি কি ওই এখন কত ফুট উপরে আমরা আছি জানো, আমরা তো বিমানে আছি। ওই আর যায় নাই কখনো বিমান দিয়ে, ওর লাইফের ফার্স্ট টাইম এই যে বিমানে উঠছে আর কি। আমি অনেকবার উঠছি। তো আচ্ছা যাই হোক, তো এই তো বিমানে খাবার দিল, মানে ডোমেস্টিক তো, ঢাকা টু কক্সবাজার, সেই জন্য নাস্তা দিল আর কি। ইন্টারন্যাশনাল ফ্লাইটে তো অনেক কিছু দেয়, যারা ইন্টারন্যাশনাল ফ্লাইটে যাওয়া আসা করেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারেন। আর এখানে তো সামান্য একটু নাস্তা দিছে, তবে এখানের চকলেটটা অনেক মজা ছিল আর কেকটা, মানে স্যান্ডউইচ দিছে, কেক দিছে, আর হচ্ছে একটা চকলেট দিছে বাদামের, ওই চকলেটটা অনেক মজা ছিল।
তো আমার মেয়ে তো একদম খুশি হয়ে গেছে যে বিমানের ভিতরে ওরা নাস্তা দিছে। আর ওই বলছিল প্রথম কি যে আমার চিপ কিনে দাও, আমরা তো তাড়াহুড়া করে চলে আসছি, কারণ একদম সময় মানে 2 মিনিট ওভার হয়ে গেছে। আমরা তো ভাবছি যে না, আমাদেরকে না নিয়ে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ ওরা, আমরা 6টা টিকিট ছিল, সেই জন্য ওরা একটু অপেক্ষা করছে, আর ডোমেস্টিক তো এত অপেক্ষা করবে না। তো আচ্ছা যাই হোক, তো আমার মেয়েটা তো নাস্তা দেখে একদম অনেক খুশি হয়ে গেছে। তো ওরে আবার একটু আইনা এই গ্লাসটার সামনে বসাইলাম, জানালার সামনে বিমানের, কারণ এই আমি যে পাশে বসছি ওই গ্লাসগুলো একটু গোলা ছিল, আর আমার ভাইয়ারা আমাদের ফ্যামিলি পার্সনরা যে পাশে বসছে ওই গ্লাসগুলো একদম প্রপারলি ক্লিয়ার ছিল। তো এই তো <clears throat> তো চলে আসলাম, এই তো নেমে গেলাম কক্সবাজার, কক্সবাজার নেমে গেলাম। এটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। তো এখানে এত রৌদ্র ছিল, মানে দাঁড়ানোর মতো ইয়ে ছিল না। আর সবাই দেখি সেলফি তুলতেছে, মানে ইন্টারন্যাশনাল ফ্লাইটে আমি কখনো দেখি না যে এইভাবে সেলফি তোলার জন্য, কারণ আমি চারবার মালয়েশিয়া যাওয়া আসা করছি, আর আমি মালয়েশিয়া লাঙ্কাবিতে থাকতাম, তখন ওইখানেও ডোমেস্টিক ছিল, মানে ঢাকা টু Kuala Lumpur, Kuala Lumpur to Langkawi, লাঙ্কাবির যাইতে 1.5 ঘন্টা লাগে ডোমেস্টিক, আর এখান থেকে মানে ট্রানজিট আর কি, ওটাকে ট্রানজিট বলে। আর এই ঢাকা থেকে যাইতে 4.5 ঘন্টা 5 ঘন্টা এরকম লেগে যেত আর কি। তো আমি ওইখানে দেখি নাই যে এরকমভাবে সেলফি ওঠা, হয়তো বা সবাই আসছে বিমান দিয়ে বাংলাদেশের ভিতরে, বাংলাদেশ ট্যুর দিছে, সেই জন্য সবাই সেলফি তোলার জন্য পাগল। তো সবারই সেলফি তুলতে দিয়ে দিলাম, আমি না হয় নাই করলাম সেলফি। আচ্ছা যাই হোক, তো আমার এই নতুন মোবাইলের ক্যামেরাটা জুমিংটা মোটামুটি ভালো, মানে কম রেটের ভিতরে মোটামুটি ভালো, এটা তো আর বেশি রেটের ইয়ে না। তো আল্লাহ যদি কোনো দিন ওরকম সুযোগ দেয় একটা ভালো আইফোন নিব, বা ওই যে S20 ultra ওই মোবাইলটা নিব আর কি, ওইটার জুমিংটাও ভালো হয়। তো আমি তো গরিব মানুষ, আমি তো আর এত ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াইতে পারি না। তো তারপরেও আশা রাখতেছি দেখি আল্লাহ তাআলা কী করে যে ভালো একটা মোবাইল নিব। তো আচ্ছা যাই হোক।